আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ যেভাবে চেয়েছেন এভাবেই আপনাকে সৃষ্টি করেছেন। আজকে একটা তথ্য পড়লাম, আল্লামা দামিরি রাহিমাহুল্লাহ তাআলা হায়াতুল হায়ওয়ানের মধ্যে লিখেছেন। আমি এত আশ্চর্য হয়েছি, জানি না আগে আমি এটা জানতাম না। কাউয়ার যে বাচ্চা, কাকের যে বাচ্চা, এটা নাকি প্রথমে জন্মগ্রহণ করার সময় খুব সুন্দর থাকে, সাদা। এখন কাউয়ায় যখন দেখে তার ঘর থেকে সুন্দর কেউ জন্মগ্রহণ করেছে, তখন কাউয়ায় কয় এটা তো আমার না, কাক তো কালা। এখন যেটা জন্ম নিছে ডিম ফুটে বের হয়েছে, এটা কি সাদা। এখন কাক আর এটাকে নিজের সন্তান হিসেবে গ্রহণই করে না, দূরে চলে যায়। প্রায় 10-11 দিন পর্যন্ত নাকি কাকটা দূরে থাকে। এখন বলেন, এই কাকের বাচ্চাকে আদার কে দেন, খোরাক কে দেন? মা তো দূরে চলে গেল। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আল্লাহকে, রব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক যিনি। বলছেন, এরপরে ওই কাকের বাচ্চাগুলোর শরীরে এক ধরনের গন্ধ আল্লাহ দেন, আর ওই গন্ধ পেয়ে মাছি আসতে থাকে, চতুর্দিকে ঘোরাঘুরি করে, পুরো শরীরে বসে। অতঃপর মুখের ভিতরেও আল্লাহ একটা গন্ধ দেন, ওই গন্ধের কারণে মুখ খুলে মাছি মুখের ভিতরে ঢুকে, আর ওই মাছির মাধ্যমে আল্লাহ কাকের বাচ্চাগুলোকে খোরাক দান করে। আর মাছি খাইতে খাইতে কালো যখন হয়, তখন কাকে যখন দেখে আমার সুরত পাইছে, ওই কয় এটা আমার সন্তান। এরপরে আসে তো এই কাককেও, কাকের বাচ্চাকেও রিজেক কে দিলেন? রব্বিল আলামিন। ইনি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এবার আল্লাহ প্রশ্ন করেন, ওয়ামা রব্বুল আলামিন। আচ্ছা, তুমি বলছো বিশ্বজগতের প্রতিপালক, উনি কে? কথা চলছে কি উনি, যিনি, তিনি। সুবহানাল্লাহ।